আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নতুন একটি ইনভেস্টমেন্ট ওয়েবসাইট নিয়ে চলে এসেছি। যে ওয়েবসাইটটা আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন অনেক কম টাকায়। আমরা কিন্তু মার্কেটের সবচেয়ে কম প্রাইসে কিন্তু ইনভেস্টমেন্ট ওয়েবসাইট করে থাকি। এটা হচ্ছে ওয়েবসাইটের মেন ইন্টারফেস। একটু স্ক্রল ডাউন যদি করেন তাহলে কিন্তু এখানে প্যাকেজগুলো আপনি দেখতে পারবেন, যেগুলো অ্যাডমিন প্যানেল থেকে আপনি নিজের মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ডিপোজিটে ক্লিক করলে কিন্তু ডিপোজিটের যে সেকশনটা অ্যাড করবেন সেটা কিন্তু শো করবে এখানে। সে ক্লিক করে ডিপোজিটটা ইজিলি করে নিতে পারবেন। সেমভাবে উইড্রোতে ক্লিক করলে উইড্রো সেকশনটা চলে আসবে এবং এইখানে যে স্লাইডটা চলছে এটা কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। এইখানে যেই ব্যানারটা আছে সেই ব্যানারটা চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার টেলিগ্রামে লাগাইতে পারবেন, এখানে লাইসেন্স দিতে পারবেন। লাইসেন্সে ক্লিক করলে লাইসেন্সটা আপনি লাগাইতে পারবেন। অ্যান্ড এই টাস্কে ক্লিক করলে টাস্কগুলো দেখতে পারবে। এখানে টিম যত থাকবে টিমগুলো দেখতে পারবে। প্রোফাইলে ক্লিক করলে এটা প্রোফাইলটা চলে আসবে এবং আপনারা কিন্তু এখানে আপনার অ্যাপস ডাউনলোড করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাপস, ডাউনলোড অ্যাপসে ক্লিক করলে এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড হবে, যেই অ্যাপসটা আপনি দিয়ে রাখবেন। আমাদের থেকে কিন্তু আপনারা চাইলে অ্যাপসও তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইটটা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এইখানে যে ইনভাইট your friend, এটা যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ইনভাইটের যেই অপশনটা সেটা চলে আসবে এবং এখানে কত জেনারেশন পর্যন্ত আপনি আর রেফার কমিশন দিচ্ছেন সেটা কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো আমি অ্যাডমিন প্যানেলটা লগ ইন করে আপনাদেরকে দেখাই দিই। আমরা লগ ইনে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাডমিনটা কিন্তু ইজিলি লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে আপনার ইউজার সব কিছু কিন্তু দেখতে পারবেন, কত ইউজার আছে, কত ডিপোজিট উইথড্র হয়েছে সব কিছু। থ্রি ডটে ক্লিক করলে আপনাদের রেফার কমিশনটা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। আপনারা আপনার যত ইচ্ছা তত রেফার কমিশন দিতে পারবেন, যত জেনারেশন ইচ্ছা তত জেনারেশনে দিতে পারবেন। থ্রি ডটে ক্লিক করে প্যাকেজে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনার আনলিমিটেড প্যাকেজ কিন্তু ক্রিয়েট করতে পারবেন। অ্যান্ড এখানে টুলসে ক্লিক করলে এখানে আপনার যেটা লিখবেন সেটা কিন্তু স্লাইডার শো করবে। এখানে আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিতে পারবেন। সো এইভাবে কিন্তু সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এবং সেটিংয়ে ক্লিক করলে আপনার সাইটের নাম, আপনার যে কোনো কারেন্সিতে কিন্তু সাইটটা ব্যবহার করতে পারবেন। তো এই ওয়েবসাইটটা যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু অনেক কম টাকায় তৈরি করে দেবো আপনাদেরকে, কারণ মার্কেটে সবচেয়ে কমে কিন্তু আমরা কিন্তু সাইট সেল করে থাকি। এবং এই অ্যাডমিন প্যানেল থেকে আপনি সব কিছু কিন্তু চেঞ্জ করতে পারবেন। ওয়েবসাইটের এমন কোনো কিছু নাই যেটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু চেঞ্জ করতে পারবেন। লোগোতে যদি ক্লিক করেন তাহলে কি এখানে কিন্তু আপনি আপনার মনের মতো কিন্তু লোগো দিতে পারবেন। আপনার ওয়েবসাইটের যে লোগোটা সেই লোগোটা আপনি নিজেই দিতে পারবেন।
কোনো সমস্যা নেই। এখানে ক্লিক করলে এখানে যত রকম সেকশন আছে প্রত্যেকটা সেকশন কিন্তু এখানে শো করবে। তো এই ওয়েবসাইটে যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে। আপনি চাইলে আমাদের সাথে টেলিগ্রামে জয়েন করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাইট নিতে পারবেন। আমি আমি আপনাদেরকে আমাদের যেই টেলিগ্রাম চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেলটা ভিজিট করে দেখিয়ে দিই। এটা আমাদের অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেলে আপনারা কিন্তু সব ওয়েবসাইটের ডিজাইন পেয়ে যাবেন। যেই ডিজাইনটা আপনার লাগবে ওই ডিজাইনটা কিন্তু আমরা আপনাকে করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো আপনারা চাইলে কিন্তু টেলিগ্রামে জয়েন করে দেন, যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।